হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট লাইভে জয়েন হয়ে নাও বন্ধুরা। গুড মর্নিং সবাইকে, লাইভে welcome. দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, পুরো মাঠ সবুজ। হাই ফ্রেন্ডস, হ্যালো, সবাই একটু ঝটপট লাইভে জয়েন হও। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে লাইভে welcome. একটু ঝটপট লাইভে জয়েন হও। এই যে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো মাঠ সবুজ। তো আর কিছুদিন পর ধান পেকে যাবে, ধান এগুলোতে বেরোয়নি। সে দেখো ধান চলে এসছে।
গুড মর্নিং সবাইকে, লাইভে welcome. একটু ঝটপট লাইভে জয়েন হয়ে নাও সবাই। অনেকদিন পর লাইভে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? কৃষ্ণ চেহারা দিখাইয়ে। Hello, hi friends, good morning, কেমন আছো সবাই? হেঁটে হেঁটে যাচ্ছি ফ্রেন্ড, তাই ব্যাক ক্যামেরা করে রেখেছি, মানে সামনের ক্যামেরা করলে ধরে থাকতে আর কি মোবাইলটা অসুবিধা হচ্ছে, তাই। হাই হ্যালো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? Good morning, hello. পাখির ডাক শুনতে পাচ্ছ বন্ধুরা তোমরা? সকালবেলা সৌন্দর্যটা শেয়ার করার জন্য লাইভে আসলাম। এখন কতটা সুন্দর লাগে আমাদের গ্রামের পরিবেশটা কীরকম সেটাই শেয়ার করলাম। তা আমি গেছিলাম দোকানে, তো দোকান থেকে বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে করতে যাই, তাই লাইভে আসা। कहाँ से हो? मैं मालदा डिस्ट्रिक्ट से हूँ फ्रेंड, आप कहाँ से हो? এটা আমের বাগান। দেখো।
গুড মর্নিং সবাইকে, লাইভে welcome. সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে নাও। Good morning, thank you, thank you সবাইকে, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটু লাইভটা লাইক করে দাও যারা যারা জয়েন হয়েছো। आप कहाँ से हो? मैं मालदा डिस्ट्रिक्ट से हूँ। आप कहाँ से हो फ्रेंड, प्लीज একটু बताइए। हाय फ्रेंड, দেখো বন্ধুরা, এখানে শশা লাগাবো, শশার গাছ লাগিয়েছি আর কি। ঠিক আছে, গুড মর্নিং ভাবিজি, good morning, very good morning, thank you. কোথায় যাবে রে লাদেন? ও দেখো ধান চলে এসছে, কতটা সুন্দর লাগছে দেখো পরিবেশটা। আমি বাড়ি চলে আসলাম বন্ধুরা।
দাদা আলু খায় লোকটা কোথায়? তোর মাসে তোর মাসে সাত নিয়ে আলু খাওয়া দিয়ে মনে হয় বাপি এখনো পাওয়া পাতা না ডুবে যেতে নেই আলু খাও, আলু খাবে না কেন?
চলে এসছো ঘুরে?
আলু খাও, দুটো আর দুটো।
জামা খুলে, জামা খুলে
আলু
টোটো খাবো কেন? টোটো খাবো
হ্যাঁ, দাঁড়া আমি দরজাটা খুলি।
কেন?
Hi friends, hello. Hare Krishna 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 Hare Hare. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? একটু যুক্ত Okay friends, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।